আজকে দেখুন দুটো রান্না আমি একসঙ্গে করে ফেলেছি। দেখুন এখানে আলু, বেগুন আর রুই মাছের ঝাল রান্না করেছি, দেখুন একদম লাল করে। আর এখানে বানিয়েছি পাঙ্গাস মাছ মশলা দিয়ে ভাজা করেছি। নমস্কার, Basana Cooking video. আজকে আর একটা রান্না নিয়ে চলে এলাম। দেখুন এখানে নিয়েছি পাঙ্গাস মাছ, এটা ভাজা করব মশলা দিয়ে। এখানে নিয়েছি রুই মাছ, এখানে নিয়েছি বেগুন আর আলু নিয়েছি। রুই মাছ দিয়ে রান্না করব আজকে। দেখুন পুরো বাটা মশলায় রান্না করব। আদা রসুন বাটা, লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা নিয়েছি। এখানে বেটে নিয়েছি গরম মশলা বাটা। মাছে প্রথমে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে একটু মাখিয়ে নেব। দেখুন এখানে আমি মাখিয়ে নিয়েছি, এটা এখন রেখে দিচ্ছি। বেগুনে অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, মাখিয়ে নেব হাত দিয়ে। এখানে ফ্রাই প্যান বসিয়েছি, সর্ষের তেলে রান্না করব আজকে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। নুন হলুদ মাখানো মাছটা এবার আমি তেলে ছেড়ে দেব। দুইটা কড়াই একসঙ্গে বসিয়েছি। এখানে দেখুন মাছটা ভাজা হচ্ছে। এখানে দেখুন আলু আর বেগুন একসঙ্গে ভেজে নিচ্ছি। এখানে দেখুন পাঙ্গাস মাছ ভাজা করব মশলা দিয়ে। প্রথমে লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল করে বাটবো, একটু ঝাল হবে। পেঁয়াজ বাটা, এখানে আছে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুসারে লবণ, জিরে পাউডার, তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে সব মশলা পড়ে গিয়েছে, এবার আমি হাত দিয়ে মাখিয়ে নেব। সুন্দর করে মাখতে হবে তাহলে ভালো আসবে। দেখুন এরকম ভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি রেখে দিব দশ মিনিটের জন্য। এখানে দেখুন মাছটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখানে সর্ষের তেল দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ফোড়নে দেব জিরে। প্রথমে দেখুন ফোড়নে আমি পেঁয়াজটা দিয়েছি। এবার পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। এখানে দেখুন পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে লঙ্কা আর রসুন আদা বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে নেব। হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন নেড়ে নিচ্ছি মশলাটা। মশলাটা একদম লাল করে ভেজে নেব। স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিচ্ছি।
সব কিছুতে লবণ দেওয়া আছে, তার জন্য অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। মশলাটা লাল করে ভেজে নেব। এখানে আছে মশলা মাখানো পাঙ্গাস মাছের পিস, এবার আমি ছেড়ে দিচ্ছি। এবার একটু নেড়ে নেব, পড়ে গিয়েছে। এখানে আছে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। এবার আলুটা পড়ে গিয়েছে, এবার একটু নেড়ে নেব। এবার কষানোটা হয়ে গিয়েছে, জলটা দিয়ে দিচ্ছি ঝোল করার জন্য। এখানে আছে জিরে পাউডার, উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, একটু নেড়ে নেব, জিরে পাউডার পড়ে গিয়েছে। এখানে আছে ভেজে রাখা রুই মাছ, এবার দিয়ে দিচ্ছি। দেখুন পড়ে গিয়েছে রুই মাছটা, এবার একটু নেড়ে নেব। দেখুন পাঙ্গাস মাছটা ভাজা হচ্ছে, এবার একটু উল্টিয়ে দেব। দেখুন উল্টানো হয়ে গিয়েছে। এখানে দেখুন মাছের ঝোলটা হয়ে এসেছে। এখানে আছে ভেজে রাখা আলু, বেগুন, বেগুনটা এখন দিয়ে দিচ্ছি। দেখুন সব বেগুনগুলো পড়ে গিয়েছে, একটু নেড়েই নামিয়ে নেব। আলু বেগুনের পাতলা ঝোল রুই মাছ দিয়ে বানিয়ে ফেলেছি, হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখানে দেখুন পাঙ্গাস মাছটা ভাজা হচ্ছে, কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখনো হয়নি, আরও ভাজতে হবে লাল করে। দেখুন শুধু পাঙ্গাস মাছটা একদম লাল করে ভেজে নিয়েছি। দেখুন দেখতে কতটা ভালো লাগতেছে, খালি শুধু দেখুন একদম লাল করে ভেজেছি। এবার আমি নামিয়ে নেব, হয়ে গিয়েছে।
আজকে দেখুন দুটো রান্না আমি একসঙ্গে করে ফেলেছি। দেখুন এখানে আলু, বেগুন আর রুই মাছের ঝাল রান্না করেছি, দেখুন একদম লাল করে। আর এখানে বানিয়েছি পাঙ্গাস মাছ মশলা দিয়ে ভাজা করেছি। এরকমভাবে ভাজলে সবাই পছন্দ করে খেতে। পাঙ্গাস মাছ অনেকেরই অপছন্দ, খেতে চায় না। একবার এইভাবে ঘরে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। ভিডিও দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।